কম তেলে দুনিয়ার সবচেয়ে সহজ নাস্তা। এটি অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের টিফিন, সকাল বিকালের নাস্তা একদমই জমে ওঠে। তৈরি করা যেমন সহজ, তেমনি খেতেও ভীষণ টেস্টি। যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার রেসিপিটি জানতে চাবে যে কিভাবে বানিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। রেসিপিটির নাম হচ্ছে ডিম সুন্দরী। তো ডিম সুন্দরী নাস্তাটি বানানোর জন্য আমি এখানে বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা ফাটানোর পরে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1.5 চামচের মতো চিনি অ্যাড করলাম। চিনিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যারা যতটুকু চিনি পছন্দ করেন বা যেই পরিমাণ উপাদান নেন সেই পরিমাণে দিবেন। তো চিনিটা আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম, বেশিরভাগ চিনির দানাই গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপের কম ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দিয়ে ডিমের সাথে এভাবে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, প্রয়োজনে কম বেশি হতে পারে। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এটা দিয়ে যেহেতু রুটি বানাবো, রুটিটা বানানোর জন্য কিন্তু কীরকমটা ডোটা তৈরি করতে হবে সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নিই। তো এটা কিন্তু অলরেডি মিক্স করা হয়ে গেছে। এবার অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে দুই ভাগে ভাগ করব। অন্য একটা বাটিতে অর্ধেকের মতো নিয়ে নিলাম আর অর্ধেকটা বাটিতে রেখে দিলাম। এবার এখানে অ্যাড করে দেব অরেঞ্জ কালারের ফুড কালার দিব 1 চামচ। অর্ধেকটা অরেঞ্জ থাকবে আর অর্ধেকটা হচ্ছে হোয়াইট কালার থাকবে। দেখতে আসলে খুবই ভালো লাগবে। তো এবার হচ্ছে কালারটাকে অ্যাড করে নিয়েছি। আবার একটা বাটিতে আমি এখানে দুইটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমের ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে অল্প একটু করে চিনি দিলাম। এখানে চিনির পরিমাণটা খুবই অল্প দিয়েছি। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব এর ভিতরে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেছে। এবার আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং তেলের ভেতরে আমি যে ডিমটা মিক্স করে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে এভাবে কড়াইটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে দিতে হবে। তাতে দেখা যায় ফ্রাই প্যানের চতুর্পাশে খুব সুন্দর করে ডিমটা আস্তে আস্তে করে লেগে যাবে। একদম আস্তে আস্তে করে এটাকে ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর আসবে। আমি এরপরে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
এবার ডিমটাকেও আমি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। ওই ফ্রাই প্যানে অল্প করে একটু তেল ব্রাশ করে দিলাম। ব্রাশ করার পরে আমি এখানে রুটির জন্য এই ডোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এভাবে করে সুন্দরভাবে ঘুরিয়ে দিতে হবে যেন চতুর্পাশে একদম পাতলা করে লেগে যায়। তাপটা হচ্ছে আপনাদের খুবই লো আঁচে রাখতে হবে, তাহলে রুটিটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার সাদা রুটিগুলো ভাজা কিন্তু শেষ হয়ে গেছে। এবার দিব হচ্ছে অরেঞ্জ কালারের। অরেঞ্জ কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সেম একইভাবে ফ্রাই প্যানে দিয়ে তারপরে একটু একটু করে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিচ্ছি। হয়ে গেল কিন্তু আমার অরেঞ্জ কালারের রুটিটাও। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু খুব সুন্দর করে রুটিটা তৈরি হয়ে যায়। তো অরেঞ্জ কালারের রুটিটাও আমি এভাবে করে তৈরি করে নিলাম। আরও একটি দেখাচ্ছি, আরও একবার এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঘুরিয়ে দিলাম, হয়ে গেল। তো নাস্তাটি তৈরির জন্য প্রথমে ডিমটাকে রোলের মতো করে বানিয়ে নিলাম। ডিমের রোলটা তৈরির পরে এবার ডিমের রোল সাদা রুটি দিয়ে মুড়িয়ে নিব। সাদা রুটিটাকে মোড়ানোর পরে এবার অরেঞ্জ কালার রুটিটাকে মুড়িয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলোকে মুড়িয়ে নিলাম। একটা ছুরির সাহায্যে রোলগুলোকে ভালোভাবে কেটে নিলাম। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু খুবই টেস্টি। এটি কম বেশি সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।